হ্যালো, কেডা তুমি?
ভাইয়া কসম, আমি এই ব্যাপারে কিছুই জানতাম না। আমার চাচু আসছিল, আমি পিসি সম্পর্কে কিছুই বুঝি না। আপনারা যদি আমার বলেন পিসি এটার মানে কি, আমি কিছুই বলতে পারবো না। খুদার কসম, আমি সেদিনকে গ্রাফিক্স কার্ড লাগাইছি। আমি আব্বু আ- আর চাচু দুজনে মিলে আমাকে এটা কিনে দিয়েছে। আর চাচু আসছো ঢাকা থেকে, তো সেদিনকে চাচু বলছে কি আমি নিয়ে যেতে চাবো, তুমি আমি সেদিন বাসায় ছিলাম না, ফুপিদের বাসায় ছিলাম। তো চাচু নিয়ে উইন্ডোজ মাইরে আনছে, আমাকে বলে না, বলছে কি তোমার পিসি পুরো নতুন হয়ে গেছে, এইভাবে বলছো। তো আমি তো খুশি, আমি এসব ব্যাপারে কিছুই জানতাম না, পরে আইসা দেখছি এরকম।
আচ্ছা বোন, কল রাখ, তোর কথা আমার বিশ্বাস হয় না। কিরে, তুই আবার কেন কল দিলি? আগের বার কিন্তু তুই যা কইছস মিথ্যা কথা কইছস। হ্যাঁ আমি জানি এখন তুই কইবি যে না ভাই আমি কোনো মিথ্যা কথা বলি নাই। তুই এখন এমন একটা ভাব নিবি যেন তুই মাত্রই অজু করে আসছস।
খুদার কসম, আর আমি নামাজ পড়েও আসছি আজকে।
ধুর, তোর কাছে আমি জানতে চাইছি ম্যাগি।
ম্যাগি ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। সাতটি দেশের সেরা খামার থেকে আসে ম্যাগি নুডলসের ময়দা। এভাবেই তো বাংলাদেশে প্রায় তিন যুগ ধরে একই কোয়ালিটি দিয়ে আসছে ম্যাগি।
বোর হলো দোর খোলো খুকুমনি ওঠরে, লাইভে ম্যাগি দরা খেলো চোখ মেলে দেখো রে। কিরে ম্যাগি, বহুত তো করলি নাটক, তোর লাইগে আমরা নিজেদের মধ্যে কামড়া কামড়ি করছি, নিজেরাই নিজেদের গালি দিছি, একজন আরেকজন রে ব্লেম দিছি, রোস্টার হয়েও মায়ের গালি সহ্য করছি, তুই চোর কিন্তু বারবার অন্যদের ধরছি, উদয় নিজেরা নিজেদেরই ভরছি, অ্যাডভান্স রে হারাইছি, সজীব রে ছোট করছি, ইনবক্সে গালি খাইছি, কমেন্ট বক্সে অপমানিত হইছি, শরমে ভিডিও প্রাইভেট মারছি, যেসব পোলাপাইন আমার ধন চুষারও যোগ্য না ভিডিও বানাইয়ে ওদের রিপ্লাই দিছি, কুত্তা লাগাইয়া গালি খাওয়াইছিলি তাও নিজে সরি বলছি, আবার তোরে আমি সরি বলছিলাম এইটার লাগেও গালি খাইছি। অনেক সহ্য করছি বোন, অনেক সহ্য করছি। এইবার আমার পালা, তোর যত কুত্তা আছে বইলা রাখ, যত বাতার আছে কোলে নিয়া বইসা থাক, তোর যত বাটাটিয়া চামচা আছে কল দিয়া রাখ, তোর যত লজিক আছে পুটকিতে ভইরা রাখ। আমি জিন আজকে তোরে ততক্ষণই ঠাপামু যতক্ষণ না তোর মুখ দিয়া বের হয় what the fuck, what the fuck.
আমার চাচু আসছিল, আমি পিসি সম্পর্কে কিছুই বুঝি না। আপনারা যদি আমার বলেন পিসি এটার মানে কি, আমি কিছুই বলতে পারবো না। খুদার কসম, আমি সেদিনকে গ্রাফিক্স কার্ড লাগাইছি। আমি আব্বু আ- আর চাচু দুজনে মিলে আমাকে এটা কিনে দিয়েছে। আর চাচু আসছো ঢাকা থেকে, তো সেদিনকে চাচু বলছে কি আমি নিয়ে যেতে চাবো, তুমি আমি সেদিন বাসায় ছিলাম না, ফুপিদের বাসায় ছিলাম। তো চাচু নিয়ে উইন্ডোজ মাইরে আনছে, আমাকে বলে না, বলছে কি তোমার পিসি পুরো নতুন হয়ে গেছে, এইভাবে বলছো।
তো আমি তো খুশি, আমি এসব ব্যাপারে কিছুই জানতাম না, পরে এসে দেখছি এরকম।
হাট লাউরা, মিথ্যা কথা বলার আর জায়গা পাস না, বাপে করে লজিক চুদাস। তুই কি মনে করছস তোর চালাকি আমরা ধরতে পারবো না? কাল তুই আমাদের মেহমান হিসেবে ডিসকর্ডে ছিলি দেখা বাইচা গেছস, নাইলে তোর সব বালের লজিক তোর পুটকি দিয়ে দিতাম। দেখো আমার প্রথম কথা হচ্ছে এই মাইয়াই উইন্ডোজ মারছে। এখন আগে এক্সপ্লেন করি উইন্ডোজটা কি। আমাদের মোবাইলে যেরকম একটা অপারেটিং সিস্টেম থাকে, যেমন নর্মাল ফোনে থাকে অ্যান্ড্রয়েড আর আইফোনে থাকে আইওএস, সেরকমই কম্পিউটার বা পিসির অপারেটিং সিস্টেম হচ্ছে উইন্ডোজ। এখন আমাদের ফোনে যেরকম ফ্ল্যাশ মারলে পুরো ফোনটাই ক্লিয়ার হয়ে যায়, সেরকম কম্পিউটার বা পিসিতে উইন্ডোজ মারলে পুরো কম্পিউটারটাই ফ্রেশ হয়ে যায়। মানে উইন্ডোজ মারার আগে তুমি যদি তোমার পিসিতে প্যানেল বা হ্যাক ইউজ করেও থাকো তাহলে তোমার ধরার চান্স অনেকটাই কমে যায়। এখন ধরার চান্স অনেকটাই কমে যায় এটা বলারও একটা কারণ আছে, যদি পিসির পার্টিশন সবগুলা ক্লিয়ার না করা হয় তাহলে ধরার কিছুটা চান্স থাকে। হ ভাই, তোমরা যা ভাবতাছো ওইটাই, এই চুতমারানি সবগুলাই ক্লিয়ার করে রাখছিল। এখন আবার কিছু মানুষ এইটাও কইতে পারো যে ও হয়তো সত্যিই কইতাছে, মানে ওর লেওরা চাচা ওর পারমিশন ছাড়াই বোধাইয়ের মতো যায় উইন্ডোজ মাইরা আসছে। এই কথা যে বিশ্বাস করবো ওই হালাইও বোধাই, কারণ কোনো দোকানদারের ঠেকা পড়ে নাই যে পারমিশন ছাড়াই উইন্ডোজ মাইরা দিতে। এই চুতমারানি যে প্যানেল ইউজার, এটা তোমরা একটা ক্লিপ দেখলে বুঝে যাইবা। আগে তোমরা ক্লিপটা দেখো, তারপর আমি এক্সপ্লেন করতেছি।
এক সেকেন্ড, এক
সেকেন্ড। উইন্ডোজ উইন্ডোজ মারাইছে কে?
আমি আমি কি স্ট্রিমে ঢুকবো?
এ ভাই এক সেকেন্ড,
ভাই এক সেকেন্ড, চুপ, একদম ঠান্ডা। আরে স্ট্রিম ভাই, স্ক্রিন শেয়ার দেন।
উইন্ডোজ, আরে দাঁড়া এক সেকেন্ড, উইন্ডোজ মারাইছে কে?
ভাই লাইভ স্ট্রিম, লাইভ স্ট্রিমটা দেখান চকলেট ভাই, লাইভ স্ট্রিমে ঢুকেন, স্ক্রিন শেয়ার
আরে ভাই সবাই কন্ট্রোভার্সি শুরু হইছে কবে? আমার এটা
এক এক সেকেন্ড, এক সেকেন্ড, ভাই চুপ থাক। ভাই চকলেট ভাই ইয়ে ইয়েতে ঢুকেন, ইয়ে লাইভ স্ট্রিমে ঢুকেন, মানে ইয়েতে ঢুকেন, স্ক্রিন শেয়ারে ঢুকেন চকলেট ভাই।
কন্ট্রোভার্সিটা শুরু হইছে কবে সাকিব?
কন্ট্রোভার্সি আমি আমি দেখাই দিচ্ছি।
উইন্ডোজ রিসেন্ট মারাইছে, রিসেন্ট, একদম রিসেন্ট, রিসেন্ট।
গাইস গাইস
কতদিন আগে? কতদিন আগে?
রিসেন্ট, এই যে ডেট দেওয়াই আছে ভাই, ডেটটা দেখুন।
আচ্ছা, আমি কন্ট্রোভার্সি
আচ্ছা,
वही पाँच छह सात दिन पहले कंट्रोवर्सी भी चालू हुआ।
এক সেকেন্ড, এক সেকেন্ড সুবহান ভাই, এটা অলরেডি আমি ওনাদেরকে বলে দিছিলাম, ঠিক আছে, যে এটা উইন্ডোজের কাহিনী আছে। That's why ওর চ্যানেলে যাবেন, ওর চ্যানেলে গিয়ে হচ্ছে যে ও যে রিপ্লে ভিডিওটা দেয় না, ওই রিপ্লে ভিডিওটা থেকে হচ্ছে যে কন্ট্রোভার্সি স্টার্ট। ওর চ্যানেলে যান, রিপ্লে ভিডিওটা দেখেন, ও তো আনলিস্ট করে রাখছে, আপনার দেখতে বুঝতে পারবেন যে কবে থেকে স্টার্ট হয়েছে। শেষ, এত কথা বাদ, কারণ এটা আমি আপনাদেরকে প্রপারলি বলছি, এটা
উইন্ডোজটা মারাইছে কবে?
এটা হচ্ছে যে আপনার সাতাশ তারিখে মারছে, মানে নভেম্বরের সাতাশ তারিখে, বুঝতে পারছেন?
সাতাশ তারিখে,
মানে বলতে গেলে তিন আগে
পাঁচ দিন হইছে, পাঁচ দিন আগে,
চার পাঁচ দিন
আগে।
খাইলি তো কট চুতমারানি। তোমরা হয়তো এখনো বুঝো না এখানে সে কেমনে কট খাইছে। ক্লিপ দেখে তো বুঝলাই যে পাঁচ দিন আগে উইন্ডোজ মারা হয়েছে, মানে পাঁচ দিন আগেই পুরো পিসি ক্লিয়ার করে রাখা হয়েছে। এখন তোমরা দেখো কোন লেভেলের মাদার চোদে মাইয়া, পাঁচ দিন আগে পিসি ক্লিয়ার করেই চার দিন আগে কমিউনিটি ট্যাবে পোস্ট দিল। আমার কোনো আব্বা আছেন যে আমার পিসিটা একটু চেক দিবেন? কারণ সে তো জানে যে এখন তার পিসিতে হিরো আলমের নুনু বাদে আর কিছুই নাই। মানে আমাদের দেখার ছিল ওর পিসিতে কিছু আছে কিনা, আর ও আগে থেকেই সব ক্লিয়ার করে এসে আমাদের কইতাছে।
আর আমি নামাজ পড়েও আসছি আজকে।
কিরে বিজ্ঞাস চুতমারানি, ওই হিরো আলমের দন দেখানোর লাইগে আমাদের লাইভে আনাইলি তুই? তুই মনে হয় ভাবছিলি যে তোর রানু মন্ডলের ওই ভয়েস দিয়ে আমাদের ভাইয়া ভাইয়া কইবি আর আমরা সব বিশ্বাস করে নিমু, তাই না? পোস্টটা কইরা নিজেই তো নিজের ধনে কামড় মারলি। এখন আবার তোমরা কইতে যাইও না যে ওর তো ধন নাই। যে মাইয়া পিসি চেকের কথা শুই না উইন্ডোজ মাইরা দিছে, লিঙ্গ চেকের কথা শুই না ধন বিসর্জন দিতে কতক্ষণ। এই মাইয়ার লাইগা কত বড় ঝামেলা হইলো কমিউনিটিতে, মানে জিনিসটা পুরো পার্সোনালি নিয়ে নিছিল সবাই। এখন যে খানকির পোলারা ভিডিও বানানোর লাইগা আমগরে গালি দিছিলি, কই তোরা কই, তোগরে তো জনগণ খুঁজতাছে। তোর গো মা মানে RIMU FF নিষ্পাপ বইলা বইলা যে কত ভিডিও বানাইলি, এখন যে আমগরে হুদাই গালি দিলে এটার লজিক দে মাদার চোদেরা। তোর মায়ে উইন্ডোজ কেন মারছে এটা জিগাইস, আবার লেওরা আইসা বলিস না যে জিনিসটা ওর কাগাই করছে ওই কিছুই জানে না। ওর চাচা ধন তোকে পুটকিতে হান্দাইয়া দিমু যদি এডি কস। এইবার চলো এই চুতমারানির সবচাইতে বড় মিথ্যা কথাটা ধরা যাক। তার আগে চলো টাকা কামানো নিয়ে কিছু কথা বলা যাক। তোমরা কিন্তু চাইলে তোমার এই ভাইয়ের সাথে ট্রেডিং করে ডেইলি প্রফিট করতে পারবা, তবে এর আগে তোমাদের ট্রেডিং সম্পর্কে জানতে হবে। তার জন্য কমেন্ট বক্সে পিন করে রাখা লিংকে ক্লিক করে চলে আসো আমার টেলিগ্রাম চ্যানেলে, যেখানে তোমরা চাইলে শিখতেও পারবা, আবার আমাদের ভিআইপি মেম্বারদের মতো প্রতিদিন প্রফিটও করতে পারবা। যদি তোমার এই ভাইয়ের প্রতি বিশ্বাস থাকে তাহলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল থেকে একবার ঘুরে আসার দাওয়াত রইল। লিংক কিন্তু তোমরা কমেন্ট বক্সে পেয়ে যাবা। চলো এবার এই চুতমারানিকে আরেকটু ঠাপানো যাক।
ভাই আপনি তো বুঝতেছেন, আমি আপনাকে শুরুতে বলছি ও কোনো ছেলেদের সাথে কথা বলতে পারে না, তো সেখানে আপনি শুরুতে আবারও একই কথা আপনি বলছেন, আমি সালাম দিয়ে আপনাদের সাথে কথা বলবো।
ওকে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কথা বলবো না, আচ্ছা ঠিক।
গোয়া মারছে লাইভে তো দেখি জান্নাতি হুড়নাই মারছে, লও ঠেলা। যে মাইয়া তার লাইভ স্ট্রিমে পোলাদের গালি দিতে পারে, কমিউনিটি ট্যাবে মুজাহিদের মারে দশ জনরে ভাগ করে দিতে পারে, কেউ কমেন্ট করলে তার মায়েরে গালি দিয়ে রিপ্লাই দিতে পারে, ভিডিওতে ওপেনলি নিলয়ের মায়েরে গালি গালাজ করতে পারে, ওই মাইয়া নাকি পোলাগুলো কথা কইতে পারবো না। লেওরা কি আর কমু, জান্নাতি হুরের লগেই শেষমেশ কন্ট্রোভার্সি হয়ে গেল। এডি আমগরে বুঝেও না চোদনারা, লাইভে কোয়েশ্চেন করলেই যাতে থতমত খেয়া না যায়, এজন্যই তোমরা আগে এসব প্ল্যান করে আসছো। তা না হইলে যখনই উইন্ডোজের ব্যাপারটা উঠে আসলো তখন কেমনে ফটফট কইরা কয় আমি না, আমার লেওরা কাকা যায় উইন্ডোজ মাইরা আসছে। বালের লজিক দেশ তুই আমগরে চুতমারানি। তুই যে হ্যান্ড গেম নিয়ে কত বড় নাটক করছস, তুই কি ভাবছস এটা আমরা বুঝতে পারবো না? আর রে ক্ষণিকের মাঝি, তুই যে নিজে গেম প্লে না করে শুধু ভয়েস ওভার করস, এইটারও প্রমাণ আছে আমার কাছে। তবে হ্যাঁ, এই ভিডিও অনেক লং হয়ে যাইতেছে, তাই নেক্সট ভিডিওতে এই ব্যাপারটা নিয়ে আমি কথা কম। যদি এই ভিডিওতে চার হাজারের বেশি লাইক হয়, আর যদি কোনোভাবেই চার হাজারের বেশি লাইক হইয়া যায়, তবে রে চুতমারানি বিগেস্ট এক্সপোজ করমু তোরে আমি। আল্লাহ আল্লাহ কর যাতে চার হাজার লাইক কমপ্লিট না হয়, যদি একবার হইয়া যায় you are finished. Advance যাতে তোরে রোস্ট করে সেজন্যই যে তুই ওরে খোঁচাইলি এইটারও প্রমাণ আছে। কমেন্ট বক্সে যে তুই প্ল্যান করে নিলয়ের মায়েরে গালি দিছস এইটারও প্রমাণ আছে। এক ভিডিওতে এত কিছু দেওয়া সম্ভব হইতাছে না, সো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করতে থাক, কারণ তোরে আমরা রাউন্ড ফিগারে ঠাপামু। একদিনে ঠাপাইয়া ছাইরা দিলে অডিয়েন্স মজা পাইবো না। আর তোমরাও যদি নেক্সট পার্ট গুলো দেখতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, যাতে ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো রিমুরে ঠাপাইতে ঠাপাইতে আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। ধুর লেওরা, আজকে বাড়িতে থাকার কারণে মাগেরে ঠাপাইতেই পারলাম না।